যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, দেখবে একদিন এই যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। জীবনের তিনটি চমৎকার চিন্তা। এক, টেনশন আপনাকে মেরে ফেলার আগে টেনশনকে হত্যা করুন। অযথা টেনশন থেকে দূরে থাকুন, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করুন। দুই, লক্ষ্য আপনাকে লাথি মারার আগে আপনি লক্ষ্যে পৌঁছান। শুধু ভেবেই জীবন পার করবেন না। জীবনে আপনাকে ছেড়ে যাওয়ার আগে নিজের জীবনকে নিজের মতো করে বাঁচুন, বাঁচার মতো করে বাঁচুন, সুন্দর জীবনযাপনটা উপভোগ করুন। অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাই সব থেকে ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যাই দ্রুত ছড়িয়ে পড়ে। কুকুরকে উপকার করেন, দেখবেন রাত জেগে আপনাকে পাহারা দিবে। আর মানুষকে উপকার করে দেখবেন সব থেকে মোটা বাঁশটাই আপনাকে দেবে। অনেক জায়গায় প্রাচীরের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। ঠিক সমাজে বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে সমাজের নিরীহ মানুষগুলো রক্ষা পেত।
যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়াদেরকে খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছদেরকে খায়। জীবন সকলকেই সুযোগ দেয়, শুধু সেই মুহূর্তের জন্য মানুষকে অপেক্ষা করতে হয়। খুচরো পয়সার আওয়াজ সব সময় একটু বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কখনোই শব্দ হয় না। তাই সকল কাজের নিজেকে মূল্যবান বোঝাতে সর্বদা কম কথা বলুন। সময় আপনার মূল্য সবাইকে বুঝিয়ে দেবে। কারো চটি চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের চটি ক্ষয় করে পরিচয় তৈরি করা অনেক বেশি সম্মানজনক। নিজের বিরুদ্ধের কথাগুলো সব সময় চুপচাপ শুনে নাও আর বিশ্বাস রাখো, সময় একদিনের যোগ্য জবাব দিয়ে দেবে। যে ঘরের মেয়ের মা বেশি চালাক, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের চালাকির কারণেই মেয়ের সংসার ভেঙে যায়, এটাই প্রমাণিত। বাড়ির তুলনায় একটি দরজা অনেক ছোট, একটি দরজার তুলনায় একটি তালা অনেক ছোট, একটি চাবিকাঠি তাদের থেকেও অনেক ছোট, কিন্তু সেই চাবিকাঠি পারে ওই বাড়িতে প্রবেশ করাতে। ঠিক একইভাবে একটি ছোট চিন্তাশীল ব্যাখ্যাও অনেক বড় সমস্যার সমাধান দিতে পারে। একজনকে কাঁদিয়ে আরেকজনের সাথে খুব সুখে থাকবে ভাবছো? কখনোই পারবে না।
বরং পুরো ছারখার হয়ে যাবে। এমন কারো পাল্লায় পড়বে যে তুমি যতটা কষ্ট দিয়ে রেখেছো তার থেকে দ্বিগুণ কষ্ট সে তোমাকে দিয়ে যাবে। কালো আর ফর্সা দেখাটা ব্যাপার নয়, উচ্চ বংশ আর নিম্ন বংশও কোনো ব্যাপার নয়। মনের মধ্যে ভালোবাসা থাকলে যে কারো হাত ধরেই পুরো জীবন কাটিয়ে দেওয়া যায়। কোনো কিছু পাওয়ার জন্য জোর জবরদস্তি তুমি কখনোই করো না, কারণ তুমি ততটুকুই পাবে যতটুকু বরাদ্দ।